সূরা ইয়াসীনতেলাওয়াত করলে পাপের ক্ষমা, চাহিদা পূরণ এবং আধ্যাত্মিক সান্ত্বনা সহ অসংখ্য উপকার পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এটি দশবার সম্পূর্ণ কুরআন তেলাওয়াতের সমতুল্য পুরস্কার, অভ্যন্তরীণ শান্তি এবং জীবনের চ্যালেঞ্জগুলিতে নির্দেশনার সাথে জড়িত। অধিকন্তু, মৃত ব্যক্তির যাত্রা সহজ করার জন্য এবং তাদের শাস্তি কমানোর জন্য ঐতিহ্যগতভাবে এটি পাঠ করা হয়। আধ্যাত্মিক এবং দৈনন্দিন উপকারিতা। এক. ক্ষমা। সূরা ইয়াসীনতেলাওয়াত করলে পাপ ক্ষমা হতে পারে, বিশেষ করে যখন আন্তরিক হৃদয় করা হয়। দুই. মনের শান্তি। বলা হয় এটি সান্ত্বনা প্রদান করে এবং উদ্বেগ, ভয় এবং বিষণ্ণতা দূর করে, মনের শান্তি এবং মানসিক নিরাময় আনে। তিন. চাহিদা পূরণ। সূরাটি তেলাওয়াত চাহিদা এবং অনুরোধ পূরণে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়, যদিও কিছু সূত্র এই চাহিদা পূরণের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করার গুরুত্বের উপর জোর দেয়। চার. নির্দেশনা এবং স্পষ্টতা। এটি দৈনন্দিন জীবনে নির্দেশনা প্রদান করে, চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করে এবং মনোযোগী মন দিয়ে কাজ মোকাবেলায় মানসিক স্বচ্ছতা আনে বলে মনে করা হয়। পাঁচ. বর্ধিত সওয়াব। একটি গুরুত্বপূর্ণ সুবিধা হল এটি তেলাওয়াতের বহুগুণ সওয়াব, যেখানে একটি হাদিসে বলা হয়েছে যে এটি একবার পড়লে যেন কেউ পুরো কুরআন দশবার পড়ে ফেলেছে। এবং ছয়. সুরক্ষা। সকালে এটি পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত আশীর্বাদ আসে বলে বিশ্বাস করা হয়, এবং রাতে এটি পাঠ করলে সকাল পর্যন্ত আশীর্বাদ আসে। মৃত ব্যক্তির জন্য এবং মৃত্যুর সময় সুবিধা। এক. মৃত্যুতে স্বাচ্ছন্দ্য। এটা ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে মৃত্যুবরণকারী ব্যক্তির জন্য সূরা ইয়াসীন পাঠ করলে তার মৃত্যু সহজ হয়। দুই. শোকাহতদের জন্য সান্ত্বনা। এটি শোকাহত পরিবার এবং বন্ধুদের সান্ত্বনা এবং সান্ত্বনা প্রদান করে। তিন. মৃত ব্যক্তির জন্য করুণা। তেলাওয়াতকে মৃত ব্যক্তির জন্য সুপারিশের একটি কাজ হিসেবে দেখা হয়, যা আল্লাহর কাছে ক্ষমা এবং জান্নাতে স্থান প্রার্থনা করে। এবং চার. শাস্তি হ্রাস। কবরস্থানে সূরা ইয়াসীনতেলাওয়াত করলে মৃত ব্যক্তির শাস্তি হ্রাস পায় বলে জানা যায়। তেলাওয়াতকারী কবরস্থানে থাকা ব্যক্তির সমান সওয়াব লাভ করে। অন্যান্য সুবিধা। শাহাদাত। একটি হাদিসে উল্লেখ আছে যে যারা প্রতি রাতে নিয়মিত সূরা ইয়াসীন পাঠ করে এবং তা করতে করতে মারা যায় তারা শহীদ হিসেবে মৃত্যুবরণ করবে। অসুস্থতা নিরাময়। কিছু বর্ণনায় বলা হয়েছে যে এটি অসুস্থতার চিকিৎসায় সাহায্য করতে পারে, যদিও এটি লক্ষণীয় যে কিছু সূত্র সুন্নাহ বা কুরআনে এই দাবির পক্ষে সরাসরি প্রমাণের অভাব তুলে ধরেছে।